তো গাইস, আমি একটা ভিডিও দিছি যে সব যতগুলা গেন্ডারী আছে আমার পিছনে, সেম এরকম একটা ভিডিও দিছি যে গেন্ডারিগুলা কিভাবে কতদিন লাগে, কেমনে কি হইতে কতদিন সময় লাগে, কত বড় হয়েছে, এটা দেখাই যেতেছে যে কত বড় হয়েছে। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই গেন্ডারিগুলো তো আমরা অনেক টাকা দিয়ে কিনি, যেরকম 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা এবং 150 টাকা পর্যন্ত আমরা পিস কিনে থাকি। তো আপনাদের এখানে কত টাকা করে বিক্রি হয়? তো আসেন আমি দেখাইতেছি, মানে আমরা কোন গেন্ডারি কত টাকা বিক্রি করি। আমরা কিন্তু এই যে কৃষি যখন জমিতে আহি বা কৃষি ক্ষেত্রে যখন আহি, তখন তো আমরা কোনো নির্ধারিত কোনো ই থাকে না যে এটার আঙ্গ এই কটাকে বিক্রি করতে দেবো, এটার এই কটাকে বিক্রি করতে দেবো। মানে আমরা হইতেছি কীভাবে বিক্রি করি এটা বলতেছি। তারপর আগে একটু গ্যান্ডারিগুলো দেখাই। এই যে গেন্ডারী সাইজ, কিছু গেন্ডারী আছে ছোটো, আবার কিছু আছে অনেক বড়, মানে আমার আরো ডাবল হয়ে গেছে এরকম গ্যান্ডারিও আছে। তো আর কিছুদিন পরে আরো বড় হইব। তো এই যে এই জায়গায় যে গ্যান্ডারিগুলো আছে, এই যে এগুলো কিন্তু আমার চাইতে বেশি বড় হয়ে গেছে। তখন এই গ্যান্ডারির দাম যেটা দিব, আমার তো আর এতটুকু গ্যান্ডারির দাম তো আর সেম সেম দিব না। এই কারণে বেশি কম করার জন্য আমরা কি মানে যেটা আমাদের সবচাইতে বেশি ভালো হয়, যেভাবে বিক্রি করলে ভালো হয়। তো এই যে এখন আমি এইখানে যে গ্যান্ডারিটা দেখাইছিলাম, তো এই গেন্ডারিটা হইতেছে কি বড় আর এটা হইতেছে ছোট। এখন যদি আমি বলি এটার এই কয় টাকা দাম, এটার এই কয়টা দাম, তখন ওইভাবে আমাদের কি পোষায় না, যারা কৃষি কাজ করে তাদের কি পোষায় না। তো এই কারণে আমরা কি করছি, এই গ্যান্ডারিগুলারের পিছনে যত গেন্ডারী দেখতেছেন এগুলো শ হিসেবে, যেরকম হাজার হিসেবে বিক্রি করি। যেরকম 100 গেন্ডারী নিলে আমরা একটা নির্ধারিত একটা ই দিয়ে দিই, রেট দিয়ে দিই, এই কয় টাকা হইলে নিতে পারবেন। বা পুরা জমি সহ আপনি একবারে যদি কিনা নিয়ে যেতে চান, তো জমি সহ আরেকটা হইতেছে ই দিই, যে জমি সহ নিলে একরকম একটা দাম, আর এমনিতে আছে যে শ হিসাবে কিভাবে কেমনি কি। আর অনেক সময় আছে আমরা নিজেরাই নিয়ে বাজারে বিক্রি করি যখন, তখন তো আলাদা আলাদা একটা দাম বিক্রি করা হয়। কারণ বাজারে নিলে তো আপনি আর একসাথে 100-150 তো কিনতে পারতেছেন না, তখন আপনি খাওয়ার জন্য 2 থেকে 4টা বা 5টা আপনি কিনতেছেন এ পর্যন্তই। তো এখন আমি বলি যে এই গ্যান্ডারির পিস কত করে বিক্রি করি। এই যেরকম আমাদের এখানে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, মানে এখন বর্তমান সময় যেরকম প্রাইস চলতেছে, সবচাইতে বড় যে গ্যান্ডারিগুলো আমি মনে করি যে 3000 টাকার উপরে কোনো সব বিক্রি হয় না। মানে এর উপরে আমি এখনও গেন্ডারী বিক্রি হইতে দেখি নাই যে 3000 টাকা পর্যন্ত এর উপরে গেন্ডারী বিক্রি হয়েছে। তবে এর নিচেই ছিল। তো আগামীতে এটার দাম বাড়তে পারে, কারণ দিন দিন দ্রব্যমূল্যের যে হারে বাড়তেছে এই হারে হয়তো বাড়তে পারে। তো যাই হোক, আমাদের এখানে আগামী বছর যেরকম বিক্রি হয়েছে 20 টাকা থেকে 30 টাকা বা 28 টাকা পর্যন্ত, মানে এই 20 টাকা 30 টাকা মানে প্রতি পিস পড়ে, যেরকম এই 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, এইভাবে 2800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এই গ্যান্ডারিগুলার দেখা। এবং কি গ্যান্ডারিগুলারে মানে পিস হিসেবে যেটা ধরে, তারপর তারা বাজারে উঠানোর পরে যেরকম বাজারে উঠে একটা 50 টাকা, 60 টাকা, আবার অনেক সময় অনেক গেন্ডারী থাকে যেটা 10 টাকাও বিক্রি করা লাগে। তো এই কারণে হইতেছে আমরা শ হিসেবে গ্যান্ডারিগুলারে দিয়ে দিই এই জায়গাতে, তারাই পারলে উঠে নিয়ে যায় এখান থেকে। আর গেন্ডারি উঠানোর ভিতরে কিন্তু অনেক খাটনি আছে, এটার ভিতরে অনেক খাটাখাটনি করা লাগে। তো গেন্ডারী যাই হোক 27 টাকা, 28 টাকা, যেটা রেট যেরকম আমরা শ হিসাবে বিক্রি করি, শর বাইরে কোনো বিক্রি করি না। তো আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, ওইখানে যে কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখতে পারেন। তো আর ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও যদি কিছু জানার থাকে ওই যে বললাম যে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।